হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে আবার অনেক দিন বাদে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা কিন্তু আমি বানাবো না, বানাবে আমার মা। তো এটা হচ্ছে মাছের মাথা দিয়ে পোলাও, মানে muri ghonto কিন্তু নয়, মুড়িঘণ্টের প্রসেসটা একটু আলাদা থাকে। এটা কিন্তু পোলাও, কারণ এটা চালের পরিমাণটা বেশি থাকবে, মাছের মাথা দিয়ে পোলাও। তো চলো কীভাবে মা বানায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য দেখো প্রথমেই মাছের মাথাগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে কড়াইতে। তো এটা খেতে আমাদের কিন্তু দারুণ লাগে, সবাই ভালো, মানে যারা যারা জানো যে মানে muri ghonto বা মাছের মাথা দিয়ে পোলাও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর মা এটা খুব ভালো বানায়। আমি অতটা এখনও ভালো করে বানাতে শিখিনি, মানে সাহস করে কোনোদিনও করিনি, হয়তো করলে পারবো, কিন্তু মনে হয় যে যদি না পারি। তো দেখো এখানে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেখো ডুমো করে কাটা আলুগুলো রয়েছে, সেইগুলোকে এবার ভালো করে ভেজে নেবে। আর এইদিকে আর একটা পেস্ট তৈরি করে রেখেছে, আদা, পেঁয়াজ আর হচ্ছে না পেঁয়াজ না, আদা রসুন আর কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা একটা পেস্ট আছে। আর এইদিকে আবার ওইখানে কুচো কুচো করে যে পেঁয়াজগুলো আছে সেইগুলো ওই একটু আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে সেই পেঁয়াজগুলোকেও তেলের মধ্যে দিয়ে এবার ভালো করে ভেজে নিচ্ছে দেখো। আর এই ভিডিওটা দেখতে দেখতেই বলে রাখি, মানে এই ভিডিওটা চলাকালীন তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যদি নতুন বন্ধু আমার চ্যানেলে কেউ এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটাকে অন করে দিও, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে চলে যায় তোমার কাছে। তো এরপরে দেখো যে পেস্টটা করে রেখেছিল, আর গোলমরিচও দিয়েছিল এর মধ্যে, কিছু গোলমরিচ বাটা, তো এইটা দিয়ে এই পেস্টটা এবার এটাকে দিয়ে ওর মধ্যে দিয়ে দিল। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবে। এ দেখো সুন্দর করে এবারে আলু পেঁয়াজ এগুলোকে সুন্দর করে কষিয়ে নেবে। আর এই যে মিক্সির বাটি ধোয়া জলটাও ওর মধ্যে দিয়ে দিল। এবার আস্তে আস্তে এটাকে কষাতে হবে। আর এই দিকে যে পরিমাণ জল নেওয়া হয়েছে তার ডবল, যে পরিমাণ চাল নেওয়া হয়েছে তার ডবল দেখো জল নিয়ে এদিকে গরম করতে দিয়ে দিয়েছে। কারণ এমনিও পোলাও বলো যে কোনো কিছুর এরকম মানে এর রেসিপিতে যে পরিমাণ চাল হয় তার ডবল পরিমাণ জলই দিতে হয়, আর সেটা গরম জল দিলেই ভালো হয়। তারপরে দেখো ওর মধ্যে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিল কালারের জন্য, দিয়ে ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আর যে গোবিন্দভোগ চালটা ছিল সেটা কিন্তু ধুয়ে জল ঝরাতে দেওয়া ছিল, তো সেইটাকে এবার এর মধ্যে দিয়ে এটাকেও ভালো করে এবার এই মশলার সাথে কষিয়ে নেওয়া হবে।
আর দিয়ে দিয়েছে সামান্য নুন, নুনটা এতক্ষণ দেয়নি, আর কিছুটা স্বাদের জন্য চিনি। ব্যাস, এটাকে আবার সুন্দর করে ভালো করে মিক্সড করে নেবে আর একটু কষিয়ে নেবে। এই দেখো হয়ে গেছে মোটামুটি কষানোটা। এটাকে পুরোভাবে মিক্সড করতে হবে, সব চালটার মধ্যে যাতে মশলাগুলো সুন্দরভাবে মিশে যায়, তবেই তো খেতে ভালো লাগবে। এই দেখো কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিল সেই ফোটানো জলটা। তো যেহেতু মাপার ছিল, সে বাটিতে করে জলটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢেকে দিয়েছিল খানিকক্ষণের জন্য, এই 10 মিনিটের জন্য ধরো। এই ঢাকাটা খুলে দেখো জলটা পুরো টেনে নিয়েছে, মোটামুটি চালও সেদ্ধ অল্প হয়েছে। এরপরে সেই মুহূর্তে সেই যে মাছের মাথাগুলো ভেজে রাখা হয়েছিল সেইগুলো এবার ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পরে এটাকেও খুব ভালো করে ওই চালটার সাথে ভালো করে মিক্সড করে নেবে। তো খেতে তো ভীষণই সুন্দর হয়েছিল। তো তোমরাও একবার বাড়িতে এরকম করে ট্রাই করো। muri ghonto নয়, এটা কিন্তু বললামই, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে পোলাও। মুড়ি ঘন্টে এই এতটা পরিমাণ চাল থাকে না, সেটা তোমরা জানোই। তো এই দেখো ভালো করে এবার মিক্সড করে নিচ্ছে। আর কতটা ঝরঝরে হয়েছে দেখো, কোনো রকম কিন্তু গায়ে গায়ে লেগে গেছে বা দলা পাকিয়ে যায়নি। এই তো বললামই, এটাতে জলের পরিমাণটা তোমাকে ঠিকঠাকভাবে রাখতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। ব্যাস, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপরে ওর মধ্যে দিয়ে দেওয়া হবে কিছুটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেওয়া হবে কিছুটা ঘি আর গরম মশলার গুঁড়ো। ব্যাস, এবার এটাকে ঢাকা দিয়ে খানিকটা স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে, যাতে ওর মধ্যে ঘি গরম মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। আর তারপরে ঢাকনা খুলে গরম গরম সার্ভ করে নাও এই মাছের মাথা দিয়ে পোলাও। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। খুব ভালো লাগলে লাইক শেয়ার তো করতেই পারো। তো চলো, এই দেখো ঢাকা খুলে পুরো একদম রেডি। তো চলে আসবো আবার নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।